কেমন আছো সবাই? Sonai Sohaga-র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। একটা নতুন দিন, একটা নতুন সকাল, আর আজকে সকালটা একটু ব্যস্ততার মধ্যেই আছি। আজ হচ্ছে রবিবার। তো গত রবিবার আমাদের বাড়িতে আসার কথা ছিল স্পেশাল গেস্টের, তো তারই জন্য সব আয়োজন শুরু হয়ে গেছে। সকাল থেকে আমি কাজে লেগে পড়েছি। এই সকাল সাতটা মতো বাজে, আর এখন থেকে আমি রান্না স্টার্ট করছি, কারণ এই ছোটো দিনের বেলায় অনেকগুলো রান্নার পদ মাথায় ভেবে রেখেছি, এবার সেগুলো কমপ্লিট করতে পারবো কি না সেটার একটা টেনশন আছে, তাই জন্য সকাল সকালই শুরু করে দিয়েছি। তাই পুচকুর পাপাকে বললাম যে তুমি বাইরে থেকে আজকে ব্রেকফাস্ট একটু আনিয়ে নিও, কিন্তু এদিকে আবার মা বাবু বাইরের কচুরি খাবে না, তাই জন্য মা বলল আমি একটু রুটি করে নিই, তো পুচকুর পাপাও খাবে না, তাই শেষ পর্যন্ত পুচকু আর আমার জন্য নিয়ে এসেছিলো। তো পুচকুর পাপা ওদিকে চলে গেছে বাজারে, আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো প্রথমে পায়েস বসিয়ে দিয়েছি। মা সেদিনকে গুড় এনেছিল, শক্ত যে গুড়গুলো পাটালি সেগুলো, তো সেটা দিয়েই করবো গুড়ের পায়েস। আর শীতকাল মানে গুড়ের পায়েস তো মাস্ট। আর তার সঙ্গে বিভিন্ন রকমের পদ যেগুলো আমি মোটামুটি একটু ভালো রান্না করতে পারি সেগুলোই করবো আর কি। আর বাড়িতে কেউ এলে না মনে হয় নিজে যতটুকু পারি সব কিছুই রান্না করে খাওয়াতে মন চায়। আর কে আসছে জানো? আসছে আজকে পুচকুর পাপার ফ্রেন্ডরা, মানে অনেক দিন পরে ওদের দেখা আর কি। ওরা যখন একসঙ্গে কলেজে পড়তো তখনকার ফ্রেন্ড। তো ওরা এখন প্রবাসী বাঙালি বলতে পারো, ওরা আমেরিকায় থাকে এখন আর ওখানেই সেটেলড। তো কিছুদিনের জন্য দেশে আসছে, তাই পুচকুর পাপা বলল একবেলা আমাদের সঙ্গে একটু দেখা করে যেতে। তো খুবই ভালো কথা। তো আমি তো খুব ভালোবাসি বাড়িতে লোকজন আসবে, রান্না বান্না করবো, খাওয়া দাওয়া হবে, হই হুল্লোড় হবে, এগুলো আমার বরাবরেরই পছন্দ। তোমরা তো জানোই যারা আমার ব্লগ দেখো আর কি, বাড়ি গেলে আমি খুব মজা হই হুল্লোড় করি। তো সেই মতো এই যে এখানে রান্না বসিয়ে দিয়েছে, পুচকুর পাপা এদিকে সমস্ত কিছু নিয়ে চলে এসেছে। প্রথমে তো একবার এনে দিয়েছে মাটনটা, চিকেনটা, আর তারপরে আবার মাটন, তারপরে বাকি মাছটা নিয়ে এসেছে। পমফ্রেট ভাজা করব, পমফ্রেট মাছ ওইটা। তো তার সঙ্গে সঙ্গে আরেকটা মাছও এনেছে। এই যে এই মাছটা কী মাছ বলো তো? আমি তো বক মাছ বলি। তো এই মাছটা এনেছে। আর মা আছে যেহেতু তাই আনার সাহসও পেয়েছে, তাই মা কেটে দেবে ওই জন্য। আমি তো আর কাটতে পারি না, তাই জন্য ওসব মাছ আর বাড়িতে আসে না। মা আসলেই ছোট ছোট মাছ, তারপরে এই ধরনের মাছগুলো নিয়ে আসে। ও জানে মা কেটে দেবে, দিয়ে রান্না হবে ওই জন্য। আর এদিকে এই যে পমফ্রেট মাছগুলোকে পরিষ্কার করে রাখা হলো, ভাজা করব। আর এখানে পুচকুর পাপার স্পেশাল মেথি চিকেন রেডি হয়ে গেছে।
পুচকুর পাপা এই চিকেনটা তো দারুণ বানায়, তোমাদেরকে এর আগে শেয়ার করেছি। আর স্পেশালি এই পুচকুটার জন্য এটা করা, ওদের ছোট্ট মেয়ের জন্য, কারণ বাচ্চা মানুষ যদি মাটন না খায় বা স্পাইসি যদি না খেতে পারে সেই হিসাব করে আর কি। তো যাই হোক, এদিকে পুচকু তো ডান্সের প্র্যাকটিস চলছে, দেখেছো? যখন তখনই ডান্সের প্র্যাকটিস শুরু করে দিচ্ছে, মানে ও এতটাই এক্সাইটেড কার্নিভাল নিয়ে। তো কী আর করার। আর এদিকে আমাদের সব মোটামুটি এগুলো ক্লিন করা হয়ে গেছে, মা আছে, মা একটু হেল্প করে দিচ্ছে এগুলোতে, আর বাকি রান্নাবান্নাটা আমি এদিকটায় দেখছি।
পু, সব সময় সুর একটা খোলা কেন থাকে বলো? বলো, তুমি কি খাচ্ছ? লুচি। কোকোমেলন দেখবে? তাহলে জুতোগুলো তুলে ওই সুর একটা বন্ধ করে এসো, যাও যাও। আরেকটা জুতো নাও, আরেকটা নাও।
এটা কি?
এটা পচা, এটা তুলে নাও, তুলে দাও, তুলে দাও, এটা তুলে দাও।
এটা ফেলে দিচ্ছি, ওটা তুলে দাও, এটা ফেলে দেবো।
আচ্ছা, কার বাড়িতে এরকম করে ভ্যাকিউম করে ক্লিন করে বলো তো? এরকম ক্লিন করা দেখেছো কারোর বাড়িতে? তো যাই হোক, এদিকে আমি মাটনটা বসিয়ে দেবো, তার জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি একটুখানি, তারপরে মাটনটা দিয়ে ভালো করে কষিয়ে ঢাকা দিয়ে দেবো এবং সিমে দিয়ে দেবো, তো আস্তে আস্তে হয়ে যাবে। তো আমি এভাবেই রান্না করি, আর একটুখানি বিভিন্ন রকমের মশলা দিয়ে রান্না করার ট্রাই করি যাতে ফ্লেভারটা একটু ভালো আসে, এই আর কি। তো যাই হোক, এদিকে মাটনটা হচ্ছে, ওদিকে আস্তে আস্তে সব রান্নাই হয়ে গেছে মোটামুটি। ডালটা হয়ে গেছে, ভেজ ডাল করেছি, আর চাটনি হবে, তারপরে চিকেনটা হয়ে গেছে, আর তোমার যেটা হবে সেটা হচ্ছে চিংড়ি, আমি যেটা করি আর কি, দুধ চিংড়ি, ওটাও হয়ে গেছে। তো এরপরে মাছটা ভাজবো আর ফ্রায়েড রাইস করবো একটু। আর এদিকে আমি ঘড়ি দেখছি, সাড়ে দশটা প্রায় বেজেই গেছে, আমি কখন কি করব সেটাই ভাবছি। সবাই মোটামুটি স্নান করে নিয়েছে, আমি ভাবছি এই মাটনটা হয়ে গেলে না আমিও স্নানটা সেরে নেব, তারপর বাকি কাজটা দেখা যাবে, করব আস্তে সুস্থে আর কি। মোটামুটি সব রান্নাগুলো তো হয়ে থাক, তারপরে ছোটোখাটো যেগুলো হবে সেগুলো করব। তো এই আর কি। আগে জানো তো এরকম বেশি লোকের রান্না করতে না আমি খুব ভয় পেতাম, বিশেষ করে বাড়িতে গেস্ট ফেস্ট এলে তখন তো আরোই ভয় পেতাম যে কেমন হবে না হবে, কি করব। আর এখন কিন্তু অভ্যাস হয়ে গেছে আমার, আমি কিন্তু এখন একটুও ভয় পাই না। তো আস্তে সুস্থে মোটামুটি রান্নাটা করি। আর আমার এরকম রান্না বান্না করে না লোকজনকে খাওয়াতে খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। তো আর এদিকে পুচকুর পাপা তো খুবই এক্সাইটেড, বন্ধু আসছে বলে কথা। তো আমি যতদূর জানি ওরা তিনজনে একই সঙ্গে কলেজে পড়াশুনো করতো। তো ওর বন্ধু আর তার ওয়াইফ আর পুচকুর পাপা, ওরা সবাই একই আর কি ক্লাসমেট ছিল বলতে গেলে। তো তারপরে ওদের অনেক গল্পও শুনেছি পুচকুর পাপার কাছে। তো প্রথমে শুনে বেশ ভালোই লাগছিল, কিন্তু তার সঙ্গে না একটু যেন আমার ভয় ভয়ও লাগছিল যে আমি কি বলবো, কি কথা বলবো, কিছুই বুঝতে পারছিলাম না, তো ওই জন্য। তো যাই হোক, আসলে কোনোদিন দেখা হয়নি তো, কথা হয়নি, ওই জন্য মনে হচ্ছিলো। বাট যখন ওদের সঙ্গে কথা হলো না, এত ভালো লাগছিল কি বলবো, মানে অতুলনীয়। সত্যি কথা বলতে আমার খুবই ভালো লেগেছে ওদের সঙ্গে পরিচয় হয়ে। তো এই আর কি। তো যাই হোক, দূরে থেকে না মানুষকে দেখে বোঝা যায় না, তো কাছে এসে যতক্ষণ না পর্যন্ত তুমি কথা বলছো তার বা তার সঙ্গে যতক্ষণ না পর্যন্ত তুমি মেলামেশা করছো ততক্ষণ না পর্যন্ত তুমি বুঝতেই পারবে না যে মানুষটা আসলে কেমন। আমরা তো দূর থেকে অনেক রকমই জাজ করে দিই মানুষকে, তাই না বলো? আসলেও কিন্তু মানুষটা হয়তো সেরকম নয়, এরকমটা তো আমার ক্ষেত্রেও সেটাই হয়েছিল আর কি।
Good morning.
Good morning.
তুমি কি নিচ্ছ?
আম খাবার জন্য।
বিন ঠিক আছে, বিন আর লাগবে না।
কি খাচ্ছ?
গাজরও ঠিক আছে, গাজরও ঠিক আছে।
বিন ওইটুকুই আছে।
বিন গোটাটা কেটে।
আজকে আমি সোনাকে আমি একটুও টাইম দিতে পারিনি, মাই খাইয়ে দিয়েছে ওকে, আর মায়ের সঙ্গে ওখানে খেলছিল বাইরে। আর এদিকে পুচকুর পাপা আমাকে এই যে এগুলো আমি রাতেই করে রেখেছিলাম, আর বাকি কিছুটা ও আমাকে হেল্প করে দিয়েছে। তো ওদিকে মাটনটা ফুটছে, আর তার ততক্ষণে আমি চাটনিটাও বানিয়ে নিলাম। আর এদিকে বেগুনির জন্য বেগুনি বানাবো, তাই জন্য হ্যাঁ বেগুনটা কেটে রেখেছি। আর এই যে মা এখানে বাসনপত্রগুলো সব ঠিকঠাক করছে। পুডিংটা তো কালকে রাতেই বানিয়ে রেখেছিলাম। আর তারপরে এখন এই যে এখানে ফ্রাইড রাইসের জন্য ভেজিটেবলসগুলো দেবো, সেগুলো ভাজছিলাম, আর সঙ্গে সঙ্গে একটুখানি ফ্রেঞ্চ ফ্রাই করে দিচ্ছিলাম ওই পুচকুটার জন্য। আর পুচকুর সঙ্গেও আছে, খেলা করছে, ওরা খাবে, বাচ্চা মানুষ, ভালো লাগবে ওই জন্য আর কি। আর এদিকে আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর এখন ভাতটাকে মিক্স করছি। ও হ্যাঁ, মাঝখানে একটু গল্পও করে এসেছি, সবাই মিলে একটু আড্ডা দিয়েছি, কফি খেয়েছি, তারপরে এসে আবার কাজে লেগে পড়েছি। আমার কিন্তু সব রান্না কমপ্লিট হয়ে গেছিলো জানো, খালি ভাতটাই বাকি ছিল। তো এটা ভেবেছিলাম একটু গরম গরম হবে, বেশ ভালোই হবে, তো খাবার আগেই হয়ে যাবে। আর তার সঙ্গে পমফ্রেট মাছ ফ্রাইটা আর বেগনিটা পরে করে নেব, এরকমটা।
এই দিদি খাও না।
ওরে বাবা রে,
দিদি দিদি জল খা।
এই দিদি তোমার থেকে বড় দিদি হয়।
এই দিদি তো নাম বলছো কেন?
এই সাগাম খাও না।
এই দুষ্টু,
ওরে বাবা বল,
এই দুষ্টু দিদি বল।
এই দিদি খাও না।
খাচ্ছে তো, খাচ্ছে তো। দিদিকে জিজ্ঞেস করছো দিদির নাম কি, দিদির বাড়ি?
She's I told you she's really naughty.
তোমার নাম কি গো?
তুমি তো নাম ধরে এক্ষুনি ডাকলে।
হ্যাঁ, আর কি বলো দিদিকে, আর কিছু বলো? সরগম।
বাচ্চাটা না দারুণ কিউট জানো, আমার তো খুবই ভালো লেগেছে ওকে। পুচকু তো খুব খেলা করছিল ওর সঙ্গে, আর আমি তো দিদি দিদি করে পাগল, মাঝে মাঝে আবার নাম ধরেও ডাকছে ওর। তো সব মিলিয়ে বেশ ভালোই কাটছে একদম হই হুল্লোড় করে। পুচকুর পাপা তো ওদিকে কলেজে গল্প জমিয়ে বসেছে একদম।
আমিও গিয়ে একটু বসেছিলাম, কিন্তু বেশিক্ষণ আর বসতে পারিনি, কারণ এদিকে বসলে দেরি হয়ে যাবে। তাই এদিকে সাড়ে বারোটার মতো বেজে গেছে, মাছগুলো ভাবলাম তাই ভেজে ফেলি। তাই আর ওদিকে মা আছে, বাবু আছে, পুচকুর পাপা আছে, সবাই বসেছে, তো বসে গল্প করছে। এই যে এদিকে আমার ফ্রাইড রাইসটাও হয়ে গেছে, আর ওদিকে মাছটাও ভেজে নিচ্ছি। সত্যি বলতে ওদের সঙ্গে আলাপ হয়ে আমার এত ভালো লেগেছে কি বলবো। আমি লাস্ট দু তিন দিন ধরে না খালি ওদের কথাই বলেছি পুচকুর বাবাকে, কি ভালো বলো তো ওরা, এত ভালো, মানে এত সহজেই মানুষের সঙ্গে মেশে, কত সুন্দর। তো এইরকম বলছিলাম আর কি। হয় না এরকমটা যে কিছু কিছু মানুষের ব্যবহার এতটাই ভালো লেগে যায় যে তাদের কথা বারবার বলতে ইচ্ছে করে। আমার তো খুব হয় এইগুলো, যে যাদের কাছ থেকে আমি খুব ভালো ব্যবহার পাই না, তাদেরকে আমি এতবার করে পুচকুর পাপার কাছে বলি এগুলো, তার ঠিক নেই। তো এদিকে আমার ভেজ ডাল হয়ে গেছে, এদিকে মাটনটা হয়ে গেছে, তারপরে এইদিকে চিকেনটা হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, পায়েসটাও হয়ে গেছে, আর ওদিকে মাছটাও ভাজা হয়ে গেছে, চিংড়িটা, আর ওটা পায়েসটা এই দিকটা রাখা হয়েছে। জায়গার এত কম পড়ে গেছে না কি বলবো আমার রান্নাঘরে আজকে। তো যাই হোক, কোনো ব্যাপার না, ম্যানেজ করে নেওয়া যাবে। আর হ্যাঁ, স্যালাডটাও কাটা হয়ে গেছে টাইমের মধ্যে একদম। আমি কিন্তু ঘাবড়ে গেছিলাম জানো, যে ঠিকঠাক টাইমে পারবো কি না। তো এদিকে এই যে সব কিছু রেডি করে রেখে দিয়েছি, বাস এবার এই যে বেগনিটা ভাজছি আর গরম গরম খেতে দিয়ে দেবো। ওদিকে পুচকুটাকে খাওয়াচ্ছে ওর মা। তারপরে এই যে ওরা এখন ঝুলি খুলে বসেছে। পুচকুর পাপা সেই ছোটোবেলাকার, ছোটোবেলা মানে কলেজে, কলেজে পড়ার সময় ওদের অনেক ছবি ছিল, সেইগুলো আর কি দেখাচ্ছে ওকে, যে এই দেখ আমাদের পুরনো ছবি কেমন লাগছে আমাদেরকে, এইরকম আর কি। তো আমিও দেখছিলাম আর হাসছিলাম, আর ওদেরকে বলছি তোমাদের সঙ্গে একটা ভিডিও করব। আমার না এগুলো ভয় লাগে জানো তো, মানে লজ্জা লাগে কেউ যদি ইচ্ছে না করে তাহলে ভিডিওতে আসে না। আর তার জন্য আমি জিজ্ঞাসা করে নিই আগে থেকে যে ভিডিও করবো, তো ওরা বলছে হ্যাঁ হ্যাঁ কর, কোনো ব্যাপারই নেই। আমার এটাই না সব থেকে বেশি ভালো লেগেছে যে ওরা আমাকে এইভাবে এতটাই কমফোর্টেবল আর কি। আর এদিকে এই দুই পুচকুর কাণ্ড দেখো কি করছে।
এদের ছবি তুললো একটা। মজা লাগছে তোমার? ফান হচ্ছে? আচ্ছা থেকে যাও তাহলে।
পুচকুর বাবা দেখো না এত খুশি ওদেরকে পেয়ে, সত্যিই তো খুশি না হওয়ার কি আছে বলো তো। কতদিন পর বন্ধুদের সঙ্গে দেখা, আমি যখন দেখা করি আমার বন্ধুদের সঙ্গে তখন আমারও তো কত খুশি হয়। আর অনেকদিন হয়ে গেল আমারও দেখা হয়নি, বিশেষ করে কলেজের ফ্রেন্ডরা তো স্পেশালি হয় সবসময়, আমার কাছে তো তাই মনে হয় এখনও। তো যাই হোক, তো আমি ওকে বলছি পরিচয় করে দাও, তো ও বলছে আমি কি পরিচয় করে দেবো, তুমি ভয়েস ওভার করে বলে দিও সবটা। <laughs> তো এরকম তোমরা তো জানোই পুচকুর বাবা কেমন লাজুক। তো যাই হোক, ওরা খুব অ্যাপ্রিসিয়েট করছিলো আমাকে যে তুই চালিয়ে যা, ইউটিউবটা খুব ভালো লাগছে যে তুই এরকম কিছু একটা করিস নিজের থেকে। তো এই আর কি, তো সব মিলে খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হলো, খুব ভালো দুজন মানুষের সঙ্গে দেখা হলো, কথা হলো। আর এদিকে এখন গ্রুপ ফটো তোলা হচ্ছে সবার আর কি।
একটা সুন্দর দিন কাটালাম সবাই মিলে অনেক দিন পরে।
এবার আন্টিকে তোমার ন্যাশনাল অ্যান্থেম শুনিয়ে দাও।
ও
ন্যাশনাল অ্যান্থেম শোনাওনি?
শোনা প্লিজ, ও ঘুমাবে।
ও ঘুমাবে।
আর এখানে অনেক ফটো সেশন চলছে, একদম সবাই সবার ফটো তুলছে।
হুম, হ্যাঁ
ঠিক আছে।
তুই টাটা করে দাও, বাই বলে দাও, কিসি করে দাও। কি দুষ্টু। চলো, হ্যাঁ ভালো লাগলো খুব, আবার এসো একদম।
ভাই আমরা।
এই গপু, কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? কি খাচ্ছ? পুডিং।
ঠিক আছে, চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, কেমন? আসি তাহলে।